আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। একটু জোরে হবে না? সুবহানাল্লাহ। একটু জোরে হলো না? আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাজ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাজ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে আবে জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি গো না পাই, এ মরণ সবই যে বৃথাই, চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবন মরণ সবই যে বৃথাই। যে প্রেমের চাদর অয়েশ করুণীর গায়, সে চিঠি পৌঁছে দিও রোজায়। যে প্রেমের চাদর অয়েশ করুণীর গায়, সে প্রেম নসিব করো গো আমার। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এক একজন খাজুর বাগানের মালিক যার নাম হলো আবু লুবাবা, তার একটা খাজুর গাছ আমার সীমানার মধ্যে পড়ে গেছে, আমি সীমানা করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই ওই আবু লুবাবা তার খাজুর গাছটা আমার সীমানার মধ্যে পড়ে গেল। আমি তাকে বললাম, তোমার গাছটা তুমি কেটে নাও, না হয় তোমার গাছটা আমার কাছে বিক্রি করে দাও, তাও যদি না হয় তোমার গাছটা আমার কাছে দান করে দাও। বলছে, তোমার গাছটা তুমি আমার কাছে দান করে দাও। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লুবাবাকে ডাকতে বলল। আল্লাহর নবী সাহাবীদেরকে বলতে লাগে, ও আমার সাহাবীরা, আমার সাহাবী আবু লুবাবাকে ডাক দাও। আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবীর কথা অনুযায়ী আবু লুবাবাকে ডাকা হলো। আবু লুবাবা চলে আসলো, আল্লাহ নবীর কাছে হাজির হয়ে গেল। আল্লাহ নবী আবু লুবাবাকে বলছেন, ও বাবা আবু লুবাবা, ও বাবা আবু লুবাবা, তোমার কি একটা খাজুর গাছ এই এতিমের জায়গাতে পড়ে গেছে? আল্লাহ নবীকে আল্লাহ নবীকে বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা খাজুর গাছ এতিমের জায়গাতে পড়ে গেছে। আল্লাহ নবী ওই সময় আবু লুবাবাকে বলল, ওই এতিম কি তোমায় বলেনি তুমি ওই গাছটা এতিমকে দান করে দাও? এতিম কি তোমায় বলেনি ওই গাছটা তুমি তার কাছে বিক্রি করে দাও? এতিম কি তোমায় বলেনি ওই গাছটা তুমি কেটে নাও? আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে বলেছে। আল্লাহ নবী বলল, তাহলে তুমি কি অ্যান্সার দিয়েছো? আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোনো কথার জবাব দেইনি। আল্লাহ নবী ওই সময় আবুল বাবাকে বলে, ও বাবা আবুল বাবা, তুমি কি ওই গাছটা বিক্রি করবে? না হয় তুমি তোমার গাছটা কেটে নেবে, আর না হলে তোমার গাছটা তুমি তাকে দান করে দেবে। আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবীর কোনো কথায় রাজি হয় না। আল্লাহ নবীর কোনো কথায় যখন রাজি হলেন না, আল্লাহ নবী সাহাবীদের মধ্য থেকে ডাক দিল, ও আমার সাহাবীরা রে, আমি রাসূলুল্লাহ বলছি, এখানে কি এমন কোন দানি ব্যক্তি নাই ওই একটা খাজুর গাছ কিনে ওই এতিমকে আবার পুনরায় দান করে দেবে? বলছে, এমন কি কোন দানি ব্যক্তি এখানে নাই যে দান করবে গাছটা কিনে এতিমকে? সাউন্ডটা আরেকটু করে তোলো, ওই যেটা দিয়েছিল ওটাই দাও। হ্যাঁ, বলছে এমন কোন দানি ব্যক্তি নাই যে ওই গাছটা কিনে এতিমকে দেবে। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীকে বলতে লাগে, একজন সাহাবী দাঁড়িয়ে গেল, যার নাম হলো আবু দাহাদা। আল্লাহ নবীর কথায় দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী একবার বলেছেন, দশ বার বলে না। আল্লাহ নবী একবার বললেন, ও আমার সাহাবীরা রে, তোমাদের মধ্যে কি এমন কোন দানি ব্যক্তি নাই? আমি রাসূলুল্লাহ বলছি, ওই একটা খাজুর গাছ কিনে এতিমকে দান করে দেবে, আমি তার জন্য দোয়া করব, আমার আল্লাহ পাক যেন ওই এতিমের খাজুর গাছটা কিনে দেওয়ার জন্য কিয়ামতের দিনে আমার আল্লাহ পাক তার নামে যেন একটা খাজুর বাগান আমার আল্লাহ করে দেয়। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবীর কথা শুনে একজন সাহাবী দাঁড়িয়ে গেল। একজন সাহাবী দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু দাহদা বলছি, আমি ওই খাজুর গাছটা কিনে আমি এতিমকে দিতে চাই। এটা জোরে হলো না? বলছে ওই গাছটা আমি কিনে এতিমকে দিতে চাই। দেখুন রসুলকে কতটা ভালোবেসেছে, রসুলকে কতটা মহাব্বত করেছে, যদি বলি আপনারা বুঝতে পারবেন। ও আমার ভাইজানেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার আবু দাহদাকে কাছে ডাকলো, ও বাবা আবু দাহদা, তুমি কি গাছটা কিনে এতিমকে দান করবে? আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ আমি ওই গাছটা কিনে এতিমকে দান করতে চাই। আল্লাহ নবী ওই সময় বলল, ও বাবা আবু দাহদা, চলে যাও, চলে যাও, চলে যাও, আমার ওই সাহাবী আবু লুবাবার কাছে চলে যাও, তার সঙ্গে চুক্তি করে তুমি ওই গাছটা কিনে এতিমকে দিয়ে দাও। আল্লাহ নবীকে আবু দাহদা বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওই গাছটা কিনে দিলে ওর জন্য ফ্যাসিলিটি আমার কি থাকবে? আল্লাহ নবী বলল, তুমি যদি ওই খাজুর গাছটা কিনে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বলে তোমার নামে একটা জান্নাতের মধ্যে খাজুর গাছের বাগান করে দেব। আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবী সাহাবী আবু লুবাবার কাছে চলে গেল। ও ভাই আবু লুবাবা, তুমি ওই খাজুর গাছটা আমার কাছে বিক্রি করে দাও। আবু দাহাদার কোনো কথাই রাজি হয় না। আল্লাহ নবী সাহাবী আবু দাহাদা আবু লুবাবাকে বলে, ভাই আবু লুবাবা, ওই একটা খাজুর গাছের বিনিময়ে তুমি আমার কাছ থেকে কি নিতে চাও? আবু লুবাবা কোনো কথা বলে না। ওই সময় আবু দাহাদা বলে, ও ভাই আবু লুবাবা, তুমি যদি আমার একটা খাজুর গাছ দাও, ওই একটা খাজুর গাছের বিনিময়ে আমি তোমার একশো খাজুর গাছ দেব।
আরে জোরে হলো না? একটা খাজুর গাছের বিনিময়ে কটা দেবে? একশোটা। আবু লুবাবা সে একটা খাজুর বাগানের মালিক, আর আবু দাহাদা আবু লুবাবার থেকেও আরো বড় খাজুর বাগানের মালিক। আবু লুবাবার গাছের খাজুর বছরের সিজনে হয়, তাই তো? আর আবু দাহাদার গাছের খাজুর গোটা বছর তার বাগানে খাজুর হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আবু লুবাবার গাছের খাজুর যতটা টেস্টি, তার চাইতে হাজার গুণে টেস্টফুল খাজুর হচ্ছে আবু দাহাদা। আর মক্কা মদিনায় সব থেকে দামি খাজুর হচ্ছে ওই আবু দাহাদার বাগানের খাজুর, ওই দামি খাজুর গাছ। এই যে হাজী সাহেবরা হজে যায়, খাজুর নিয়ে আসে, হাজার হাজার টাকা দাম নেয়। কেন? দামি খাজুর। ওই খাজুর আমরা খেলে আমাদের অন্তরটা ভরে যায় যে মক্কা মদিনার খাজুর আমরা খেয়েছি। তো সেই দামি খাজুর গাছ আবু দাহদা বলল, একশো পিস খাজুর গাছ তোমাকে আমি দেব, একটা খাজুর গাছ যদি তুমি আমাকে দাও। ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী এই দৃশ্যগুলো দেখছেন। আবু দাহাদা আবু লুবাবার বলল, একশো খাজুর গাছ দেব, একটা খাজুর গাছ দাও। কিন্তু আবু দাহাদার কথায় রাজি হলো না। আবু দাহাদা আবার বলতে লাগে, ও ভাই আবু লুবাবা, তুমি যদি আমার ওই একটা খাজুর গাছ দাও, আমার যে খাজুর বাগানের মধ্যে আমার দুই তলা বাড়ি আছে, ওই দুই তলা বাড়িটা আমি তোমায় দিয়ে দেব। তথাপিও আল্লাহ নবী সাহাবীর কথায় রাজি হলো না। দেখতে পাওয়া গেল বাবা আবু দাহাদা পুনরায় বলতে লাগে, ও ভাই আবু লুবাবা, তুমি যদি আমার একটা খাজুর গাছ দাও, তার বিনিময়ে আমার বাগানে একটা ঝর্ণার কূপ আছে, ওই মিষ্টি ঝর্ণার কূপ সারা এলাকার মানুষ পানি পান করে, ওই দামি ঝর্ণা কূপ আমি তোমার নামে লিখে দেব।
দেখেন আল্লাহর রসুল শুধু একবার বলেছে কে আছো এই খাজুর গাছটা কিনে এতিমকে দেবে, তার বিনিময়ে একশো খাজুর গাছ দিল, তার বিনিময়ে দুতলা বাড়ি দিল, একটা দামি কূপ দিল, কিন্তু তথাপিও আবু লুবাবা কোনো কথায় রাজি হয়। চিন্তা করতে পারছেন? আর আমি যদি আপনাদের বলি যে কে এমন দানি ব্যক্তি আছো এই নবীর মাদ্রাসায় এক দশ হাজার টাকা দেবে, তখন ইনশাল্লাহ হাত উঠবে তো? বলেন হবে তো নাকি? কথা বলে না, বলে হুজুর যা করছেন করেন, টাকার কথাটা বাদ দিয়ে বলেন নাকি? এই মাদ্রাসার প্রতি যারা খেয়াল রাখবে রসুল তাদের খেয়াল রাখবে, মাথায় রাখবে। কিয়ামতের দিনে রসুল আমার আপনার জন্য পাগলের মতো ছুটতে থাকবে। পৃথিবীর মধ্যে নিঃস্বার্থে যদি কেউ ভালোবাসে সেটা হলো আমার আপনার নবী জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ। সেই নবী আমার আপনার জন্য দুনিয়ার জমিনে যতদিন হায়াতে ছিল ততদিন আমাদের জন্য কেঁদেছে। নবী আমার মৃত্যুর বিছানায় আমাদের জন্য কেঁদেছে। নবী আমার কিয়ামতের ময়দানে আমাদের কথা ভুলে যাবেন না। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবী আবু দাহাদা যখন বলল একশো খাজুর গাছ তোমায় দেব, তুমি আমার একটা খাজুর গাছ দাও, যখন রাজি হলো না, বলল আমার বাড়িটা আমি তোমায় দিয়ে দেব, তথাপিও রাজি হলো না, বলল আমার কূপটা আমি তোমায় দিয়ে দেব, তখনও রাজি হয় না। দেখতে পাওয়া গেল বাবা আল্লাহ নবী সাহাবী আবু দাহাদা আবার বলতে লাগে, তুমি যদি আমার একটা খাজুর গাছ দাও তার বিনিময়ে আমি তোমার দুইশো খাজুর গাছ দেব। বলছে তুমি যদি আমার একটা খাজুর গাছ দাও তার বিনিময়ে দুইশো খাজুর গাছ দেব। ওই বারো মাসের খাজুর যদি আমাদের হতো আমরা দিতাম যে আমরা আগে খাজুর বিক্রি করে বড় লোক হয়ে নেই, তারপরে পরে হবে দেওয়ার চিন্তা। কিন্তু সাহাবীরা ওটা ভাবেনি, সাহাবীরা এক মুহূর্তের জন্য ওটা ভাবেনি। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর রসুলের জন্য জীবনটাও দিয়ে কুরবান করে শহীদ হয়ে গেছে। ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী সাহাবী আবু দাহাদা দুইশো খাজুর গাছ দিল, রাজি হলো না। আল্লাহ নবী সাহাবী আবু দাহাদা বলতে লাগলো, তুমি যদি একটা খাজুর গাছ আমায় দিয়ে দাও তার বিনিময়ে আমি তোমাকে তিনশো খাজুর গাছ দেব। তথাপিও রাজি হয় না। এমন করে করে দেখা গেল আল্লাহ নবী সাহাবী বলল, আমার বাগানে ছয়শো খাজুর গাছ আছে, ছয়শো খাজুর গাছ আমি তোমায় দিয়ে দেব।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীকে কতটা ভালোবেসেছেন, দান কার বলে দেখুন। আল্লাহ নবী সাহাবী ছয়শো খাজুর গাছ দিয়ে দিল। আবু লুবাবা তখনও রাজি হলো না। দেখতে পাওয়া গেল বাবা, আল্লাহ নবী সাহাবী বলল, ও ভাই আবু লুবাবা, তবে তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আবু দাহদা বলছি ছয়শো খাজুর গাছ এক জায়গাতে তো নয়, বিরাট একটা এরিয়া জুড়ে ছয়শো খাজুর গাছ আছে। যে জায়গার উপরে খাজুর গাছ আছে ওই জায়গাটা তোমার নামে আমি লিখে দেব। যখন এই কথা বলল আল্লাহ নবী সাহাবী আবু লুবাবা তখন রাজি হয়ে গেল। আল্লাহ নবী সাহাবী যখন আবু লুবাবা রাজি হয়ে গেল, আবু দাহদা আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আমার ধন সম্পদ সবটাই দিয়ে দিলাম, আমি আমার খাজুর বাগানটাও দিয়ে দিলাম, আমি আমার ঘরটাও দিয়ে দিলাম, আমি আমার কূপটাও দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, তার বিনিময়ে আমার কি পাওনা? আল্লাহ নবী ওই সময় বলে, ও বাবা আবু দাহদা, আমি দেখতে পাচ্ছি আমার আল্লাহ পাক এই মুহূর্তে তোমার নামে আল্লাহর রহমতের ফারিস্তা নিয়ে জান্নাতের মধ্যে তোমার নামে খাজুর বাগানের গাছ লাগানো শুরু করেছে। জোরে হলো না? আল্লাহ পাক তোমার নামে খাজুর গাছ লাগানো শুরু করে দিয়েছে, বাগান রহমতের ফারিস্তা নিয়ে। রসুল বলছে আমি দেখতে পাচ্ছি। ও আমার ভাইজানেরা, আবু লুবাবা বলল, ভাই আবু দাহদা, মুখে কোনো কাজ হবে না, তুমি আমার ওই লিখিত চুক্তি করে আমায় লিখে দাও। আল্লাহ নবী সাহাবী আবু দাহদা তাকে লিখিত করে ওই কূপটা দিয়ে দিল, ওই দোতলা বাড়িটা দিয়ে দিল, ওই ছয়শো কাজুর গাছটাও দিয়ে দিল। আবার দেখা গেল বিরাট এরিয়া জুড়ে যে জায়গাটা ছিল ওই জায়গাটাও দিয়ে দিল। ও আমার ভাইজানেরা, রসুলের এক কথায় আল্লাহ নবী সাহাবী সব দিয়ে দিল। আল্লাহ নবী সাহাবী দৌড়ে বাড়ি চলে গেল। বাগানের বাইরে গেটের সামনে দাঁড়িয়ে স্ত্রীকে ডাক দেয়, ও আমার প্রাণ প্রিয় স্ত্রী, তুমি জলদি করে বাইরে চলে আসো। স্ত্রী বলছে, তুমি ভিতরে কেন আসো না? ওই সময় আবু দাহদা বলে, এই বাগানটা আজ থেকে আমাদের আর নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে বিজনেস করেছি, স্বয়ং সৃষ্টিকর্তার সঙ্গে বিজনেস করেছি, এই বিজনেসে আমার কখনো লস নাই। আমরাও আল্লাহর সঙ্গে বিজনেস করব তো ইনশাল্লাহ। আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর জন্য এবং নবীর নামে এই নবীর মাদ্রাসায় আমরা দান করব তো ইনশাল্লাহ। এই জোরে বলেন, জোরে বলেন। পয়সার কথা বললে আওয়াজ বার হচ্ছে না কেন? আপনাদের মাদ্রাসা আপনারা যদি না দেন, আপনারা যদি না চালান, এই মাদ্রাসা কে চালাবে? বাইরের থেকে লোক এসে চালিয়ে দিয়ে যাবে? এগুলো বুঝতে হবে না? ও আমার ভাইজানেরা, আবু দাহদা তার নিজের স্ত্রীকে ডাক দিল, ও আমার স্ত্রী, বাগানের বাইরে চলে আসো, এই ঘর, এই কূপ, এই বাগান, এই জায়গা আজ থেকে আমাদের আর নাই। এই বাগান, এই কূপ, এই ঝর্ণা, এই ঘর আবু লুবাবার নামে লিখে দিয়েছি। আল্লাহ নবী সাহাবী বাগান থেকে বেরিয়ে চলে আসলো। আল্লাহ নবী সাহাবী একটা খাজুর গাছ কিনে সমস্ত কিছু দিয়ে দিল। দেখতে পাওয়া গেল বাবা, আল্লাহ নবী সাহাবী ওই একটা খাজুর গাছ নিয়ে আল্লাহ নবীকে দিয়ে দিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই লান সেই খাজুর গাছ আমি এতিমকে দিতে চাই। আল্লাহ নবীকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই লান সেই খাজুর গাছ। আল্লাহ নবী বলল, ওই খাজুর গাছটা এতিমকে দিয়ে দাও। আল্লাহ নবীর কথা অনুযায়ী একটা খাজুর গাছের বিনিময়ে সব দান করে দিয়ে ওই খাজুর গাছটা ছিল, ওই একটা খাজুর গাছ এতিমকে দিয়ে দিল। তাহলে বলুন, নবীর মহাব্বতে, নবীর ভালোবাসায় ছয়শো খাজুর গাছ মানে কতটা এরিয়া জুড়ে আছে বুঝতে পারছেন? কল্পনা, আপনার কল্পনা হবে যে ছয়শো খাজুর গাছ মানে কত বিঘে, কিন্তু ওই জায়গাটা, খাজুর গাছ সব কিছু রসুল একবার বলেছে, কে আছো এই খাজুর গাছটা আমাকে কিনে দেবে, এক কথায় দিয়ে দিল।
ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, কোন বান্দা কোন বান্দি যদি নবীর মাদ্রাসাকে খেয়াল রাখে, যদি যদি কোনো বান্দা কোন বান্দি নবীর মাদ্রাসাকে ভালোবাসে, কিয়ামতের দিনে আল্লাহ নবী তাকে ভালোবাসবে। আপনার একটা প্রমাণ আমি দিয়ে দিই, কিয়ামতের ময়দানে নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী একবার চলে যাবে হাউজে কাউসারের কাছে চলে যাবে, আল্লাহ নবী একবার মিজানের পাল্লার কাছে চলে যাবে, আল্লাহ নবী একবার চলে যাবে জাহান্নামের দরওয়াজার কাছে, আল্লাহ নবী একবার চলে যাবে পুলসিরাতের কাছে। আল্লাহ নবী এমন করে করে ছুটতে ছুটতে আমাদের জন্য পাগল হয়ে যাবে। ও সোনার মানিকেরা, দেখতে পাওয়া গেল বাবা, আল্লাহ নবী কিসের জন্য ছুটবে? শুধুমাত্র আমাদের ভালোবাসে বলে, আমাদের বাঁচানোর জন্য কিয়ামতের দিনে নবী আমার পাগল হয়ে যাবে। আল্লাহ নবী কিয়ামতের ময়দানে আমাদেরকে নিঃস্বার্থে কতটা ভালোবাসে দেখুন। আর সেই নবীরই মাদ্রাসা, রসুল আমাদের জন্য কি করেছেন, আর আমরা রসুলের জন্য যদি একটু দানের হাতটা না বাড়াই তাহলে এই মাদ্রাসাটা কিন্তু চলবে না। এই মাদ্রাসায় কি সরকারি দান আসে, অনুদান আসে সরকারের? কি গো আসে? আসে না। তাহলে এই মাদ্রাসাটা পুরো দানের উপরে চলে, মানুষের পাবলিকের দানের উপরে চলে। ওই জন্য এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখতে হবে। যদি আমরা মাদ্রাসার প্রতি খেয়াল রাখি, কিয়ামতের দিনে রসুল আমাদের জন্য সুপারিশ করবে আল্লাহর দরবারে।